Hello guys, welcome back to the Xdr esports official YouTube channel. আপনাদের সবাইকে স্বাগত। আজকের একটা নতুন কন্টেন্ট নিয়ে চলে আসলাম, আর এই কন্টেন্টটা কিন্তু এখন খুব ট্রেন্ডিংয়ে আছে। তোমরা নিশ্চয় গাইস করতে পেরেছো আমি কি বলতে চাইছি। হ্যাঁ, panel. এই প্যানেলটা কি আর এই panel কারা ব্যবহার করছে? panel কি আসলে কোনো হ্যাক নাকি নর্মাল ফাইল? আর এই panel ব্যবহার করলে কি আইডি ব্যান্ড হতে পারে, নাকি panel ব্যবহার করলে আপনি গেমের টপ প্লেয়ার হতে পারবেন? panel কি গারেনা কোনো ব্যাপারই জানতে পারছে না প্যানেলের, নাকি panel এমন একটাভাবে তৈরি করা হয়েছে যেটা প্রত্যেকটা প্লেয়ারের ফিউচার বদলে দিতে পারে? তবে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন panel ব্যবহার করলে আপনার আইডি কি সত্যি ব্যান্ড হয়ে যাবে, নাকি panel ব্যবহার করলে আপনার গেমটা আরও ইমপ্রুভ হবে। চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আর এই ভিডিও শেষে ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, আর ভিডিওটাকে সবার মাঝে ছড়িয়ে দেবে। চলো দেখা যাক panel কি। এক নম্বর, panel ব্যবহার করলে কি আইডি ব্যান্ড হবে? তবে পুরো কথাটা শুনুন। panel যদি আপনি এখন ব্যবহার করেন, এখন যেহেতু প্যানেলটা এমনভাবে তৈরি করা হয়েছে, panel একটি হ্যাক, আর হ্যাক গেমের মধ্যে ব্যবহার করলে অবশ্যই আইডি কিন্তু ব্যান্ড হবে। তবে এখন কিন্তু ব্যান্ড হচ্ছে না কোনো আইডি। গারেনা যে অফিসিয়ালি যে টুর্নামেন্টগুলো ছাড়ে তাতে কিন্তু সবাই panel ইউজ করেই কিন্তু টুর্নামেন্টে আসে। তাহলে এখন অবধি কিন্তু গারেনা কোনো আইডিকে ব্যান করছে না। লাস্ট আপডেট কিন্তু এসে গেছে এই 2025-এ, যেটা আমাদের কাছে খবর আছে যে panel যারা ব্যবহার করছে অলরেডি তাদের মেল বক্সে অনেক নোটিফিকেশান আসা শুরু হয়ে গেছে। তার এতে বোঝা যাচ্ছে panel কিন্তু অলরেডি গারেনা অ্যাক্টিভ করা শুরু করে দিয়েছে। যার যার আইডিতে panel লাগানো আছে তাদের কাছে অলরেডি কিন্তু একটা ব্লক লিস্টের মেসেজ চলে আসছে। তাহলে আপনিও বুঝতে পারবেন যে panel ব্যবহার করলে আইডি ব্যান্ড হতে পারে। দেখুন, আপনি একটা আইডি বানিয়েছেন, তার পিছনে টাকা খরচা করেছেন, সেখানে আপনি কেন একটা হ্যাক ব্যবহার করে, panel যেহেতু একটা হ্যাক, আর সেই হ্যাকটা কেন আপনি লাগিয়ে খেলবেন? আপনি ফেয়ার খেলুন, আপনার নাম হবে। আর আপনি যদি কোনো হ্যাক লাগিয়ে খেলবেন, হয়তো আজকের বুঝতে পারছেন না কিছু, কালকের যখন লোক জানতে পারবে আপনি হ্যাক লাগিয়ে খেলছেন, আপনাকে ঘৃণা করবে এবং আপনার হয়তো গায়ে ছোঁয়া থেকে দূরে থাকবে। তাহলে আপনি তখন দেখবেন আস্তে আস্তে গেম খেলার ওপরও ঘৃণা চলে আসবে আপনার, আপনি গেম খেলতেও ভালো লাগবে না। যখন আপনার সাথে কেউ খেলতে চাইবে না, আপনি কোনো টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন, আপনার কিন্তু একটা দাগ লেগে যাবে যে হ্যাক টিম, হ্যাক প্লেয়ার। তাহলে সেই জন্য আপনি কেন panel লাগিয়ে কোনো জায়গায় গেম খেলবেন? আইডি ব্যান্ড হওয়া তো পরের কথা, যদি আপনি panel লাগিয়ে খেলেন আগে প্রথমেই বলবে তো হ্যাকার।
Panel user, panel কারা ইউজ করে এটা আপনাকে আগে জানতে হবে। প্যানেল ইউজ করে যারা ইউটিউবার, তাদের কন্টেন্টকে তৈরি করার জন্য তারা প্যানেল ইউজ করে। কিন্তু তারা দেখবে তাদের রিয়েল আইডিতে কিন্তু অনেক সময় প্যানেল ইউজ করে না, তাদের কিছু কিছু ফেক আইডি থাকে, সেগুলো আপনারা অলরেডি ভিডিওতে দেখতে পাবেন। তাদের যাবেন মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, তারা কিন্তু প্যানেল ইউজ করে জাস্ট ভিডিও কন্টেন্ট বানানোর জন্য, কোনো টুর্নামেন্টে আসার জন্য না। কিন্তু এখন এই 2025-এ প্লাস 2024-এর লাস্ট দিক থেকে প্যানেলটা এমন একটা হয়ে গেছে না ট্রেন্ডিংয়ে, বাচ্চা কাচ্চা থেকে শুরু করে সবাই এখন এই প্যানেল ব্যবহার করা শুরু হয়ে গেছে। আর 3 নম্বর, আপনি যে প্যানেল কোথা থেকে পাবেন আর প্যানেল লাগালে আপনার কি ক্ষতি হবে। দেখুন, ক্ষতি তো আপনার একটাই হবে, আপনার আইডিটা প্রথম কথা যাবে। দ্বিতীয় কথা হচ্ছে আপনি কোনো জায়গাতে ভালোভাবে নাম পাবেন না। আপনারটা যদি নাম তৈরি হয়ে যায়, মনে করুন না রাইস্টার যদি কোনো সময় ধরা পড়ে যে সে প্যানেল লাগিয়ে গেম খেলছে, তাহলে কিন্তু তার যে ভালোবাসায় পুরো ভারতবর্ষের বুকে রয়েছে, শুধু ভারতবর্ষ কেন ওয়ার্ল্ড ওয়াইজ কিন্তু রাইস্টারকে চেনে। সেই রাইস্টারের যে ভালোবাসাটা যদি ফট করে জানতে পেরে যায় সে প্যানেল ইউজ করে গেম খেলে, তাহলে কিন্তু তার সাথে যে ফ্যান ফলোয়ারটা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু হবে। আপনি কোনো টুর্নামেন্টে চান্স পাবেন না, আপনি নিজে থেকে খেলতে যাবেন, আইডি চেঞ্জ করবেন, কোনোভাবে কোনোভাবে জেনে যাবে, কিন্তু আপনাকে আর খেলতে নেবে না। কেন? আপনার একটা দাগ লেগে যাবে গায়ে, panel user, panel user team, panel user player. তাহলে কেন আপনি প্যানেল লাগিয়ে গেম খেলবেন? আর দ্বিতীয় কথা হচ্ছে এখন কিন্তু প্যানেল নিয়ে অনেক স্ক্যাম চলে এসছে। আপনাকে প্যানেলের নাম করে 4000 5000 টাকা আরও বেশি তো অনেকে নিয়ে নেওয়া শুরু করে দিয়েছে। আপনার কাছে টাকা নিয়ে নেবে, তারপর সে নাম্বারটা ব্লক লিস্টে ফেলে দেবে। তাহলে আপনি প্যানেলটাও পেলেন না, টাকাটাও চলে গেল, নামও খারাপ হলো, আপনার গেম খেলার আর ইচ্ছে হবে না। আমরা গারিনাকে দোষ দিচ্ছি, নতুন আপডেট নিয়ে এসছে, গেম খেলতে ভালো লাগছে না, গেমের মধ্যে অনেক রকম চেঞ্জেস নিয়ে এসছে, আগের মতো আর গেম খেলা নেই, আগের মতো গেমে মজা আসছে না। সেটা তো আমি অন্যজনকে দোষ দিচ্ছেন, কিন্তু নিজে যে জায়গায় আপনি আছেন, আপনি আপনার গেম প্লের জন্য আরও নতুন নতুন খেলোয়াড়দের যারা ভালো খেলে, যাদের স্কিল আছে, তারা কিন্তু এই প্যানেল ইউজারদের জন্য কিন্তু তাদের খেলাটাও আস্তে আস্তে বসে যাচ্ছে, তাদের মোটিভেশন আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, তারা যে গেম থেকে যে ফিউচার তৈরি করার চেষ্টা করছে সেটাও আস্তে আস্তে ভেঙে যাচ্ছে এই আপনাদের মতো প্যানেল ইউজারদের জন্য। ভিডিওটা হয়তো আপনাদের কাছে খুবই খারাপ লাগছে, কিন্তু এটা বাস্তব। কেন আপনি প্যানেল লাগিয়ে গেম খেলবেন? যাই হোক, ভিডিওটা এতক্ষণ দেখেছেন, ভালো লাগলো। তবে একটা ফাইনাল একটা কথা বলে দিই, প্যানেল যারা ব্যবহার করছেন আইডি কিন্তু ব্যান্ড হওয়া শুরু হয়ে গেছে 2025 থেকে। আর অলরেডি অনেকের কাছে মেলও চলে এসছে, যাদের আইডি খুলে যাচ্ছে তো ভালো, যাদের আইডি খুলছে না মনে হয় না আর খুলবে। আর প্যানেল যারা কিনবে বলে ঠিক করছেন, প্রচুর স্ক্যাম বেরিয়ে গেছে। আপনারা প্যানেল কেনা থেকে দূরে থাকুন আর প্যানেল গেমের মধ্যে লাগানো থেকে দূরে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই নতুন বছর ভালোভাবে কাটান। Thank you so much. এতক্ষণ আপনি আমার ভিডিওটা দেখেছেন, আর আমার কথা যদি কারোর কোনো জায়গায় খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি ভালোর জন্যই প্রত্যেকটা প্লেয়ারকে বলছি যে আপনারা প্যানেল না লাগিয়ে খেলুন। Thank you so much.